যাবো গা।
না করতেছি।
ভিডিও।
চলো চলো,
বলো।
বললো যা রেখে আসো, বাড়িতে রেখে আসো, আসো। হ্যাঁ হ্যাঁ যা যা,
দিদি দিদি আছো।
দিদি আসছে, রেখে আসো। ওইটা কোথায়? যা, আস্তে আস্তে। হ্যাঁ আছে তো, এখানে একটা যাও। ওইটা কালকে নিস, ওইটা নিয়ে যাবি, তোকে বসতে বলছে। বাবা তোমাকে যাও নিয়ে আসো। ও মা, ঝাড়ু দিয়ে পারবা তুমি? চেষ্টা করো। এই দেখো দেখো দেখো, পারলো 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 পারলো। ওইটা তোমার খাওয়া বারণ, ওইটা দিয়ে তুমি পারবা না সোনা, বাবা দেবে তো তোমাকে। সোনা ওটা খাওয়া তোমার যায় না, ওটা বেবিরা খায় না, বড়রা খায়। সামনে আয়, সামনে। ঢ্যাঙ্কুর ঢিঙ্কারি কি লালটু ঘটকের কথা শুনা, অল্প বয়সে করলাম বিয়ে। কেন দিচ্ছিস আমাকে সকাল সকাল? হ্যাঁ আয় বাজি, আমি সকাল কত বাজে এখনো জলের মধ্যে ভিজে স্নান করে ফেলছি, এত দুষ্টু হয়েছে। আমি তো খুলতে পারি না, ঠাম্মিকে বলো, ঠাম্মিকে বলো, আমি পারি না। দেখি শক্ত, ও শক্ত। ঠাম্মিকে বলো, পাপাকে বলো, খোলো।
বাবা
বেলুন ফেটে, বেলুন ফেটে, বেলুন ফেটে যাবে তো।
এখন
No no no,
মানে
thank you বাবা। ওই যে ওইটা কে রে বাবা? দাঁড়া ওকে দেখাই, এটা কে বাবা? এটা কে গো? হ্যাঁ দাদু, দাদু না বলো জয় বাবা লোকনাথ, লোকনাথ, লোকনাথ ঠাকুর নমো আসো, নমো করো, নমো করো, নমো।
বাবা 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 বাবা
জয় বাবা লোকনাথ বলে শুভ ভালো বাবা, আদর করে দিচ্ছে গো।
বাবা
এই বাবা ফেলে না ঠাকুর তো, বলে শুভ বিজয়া। কি দেখবো এটা কি? ট্রাক্টর। কি ট্রাক্টর? নাম কি? তুমি কেমন আছো বলো?
আল্লাহ
ভালো আছো? পিপিকে জিজ্ঞেস করো তুমি কেমন আছো। হ্যাঁ
নাম বলো তো পাপা।
আদি, আদি, আদিত্য ওইটাই বলে। ও বা, তোমার বাবার নাম কি বাবা? বল, কি করবে এটা? নাও নাও, কি করবে কি করবে কি করবে বলো? খাবো, বলো খাবো। যা, এটা কি? দেবো না, দেবো না। এই বৃষ্টির মধ্যে ঠান্ডা লেগে যাবে কিন্তু বলে দিলাম।
ঠান্ডা মানে জ্বর আসবে কিন্তু, এই মিষ্টি জামা ভিজা চান খাচ্ছে।
জামা কাপড় খুলে দিবি।
ছাতা নাই। আদ্রি থালা রাখছে, দেখো আদ্রি এখানে গিয়ে থালা রাখছে। হ্যাপি হ্যাপি, তুমি হ্যাপি? থালা রাখছে, কি মজা। না ছাতা নিয়ে বেরো যাবে না, খুব বৃষ্টি আজকে বাবা, দেখো বৃষ্টিতে ভিজবি না কিন্তু, টুকি দে, আর ভিজবে না। নো, থালা রাখছো, হয়েছে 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 হয়েছে, হ্যাঁ রেখে দাও রেখে দাও। গুড। হাগু করছো? বাবাকে ডাকো। কে ওলালা ডাকে? ওলালা কিভাবে ডাকে? বাবা তুমি কেমন আছো? ভালো আছো? বাইরে বাইরে ডাকছে উলালা। ঠিক আছে আবার যাবো পরে কালকে। হ্যাঁ টোটো কিসের কিসের জন্য ডাকছে? টোটোতে ওঠার জন্য। ও বাবা তুমি কি দিয়ে ভাত খেয়েছো? আলু আর আর বলবা না, ঠিক আছে। নাম কি তোমার? বাবার নাম কি? এই যে বেলুন। ও এটা মনু বুড়া হয়ে গেল গো, আজকে বুড়া হয়ে মন বুড়া হয়ে গেছে। এবার বুড়া মতো বুড়া মতো বুড়া মতো, হ্যাঁ মুখে ফেলে দিল। যা যা, এই যে দেখো বুড়া, ওই যে বুড়া বুড়া হাঁটতেছে বুড়া। ও বেতা গো, কোমরে বেতা গো। এই যে ফাটাই দুজনে, ফাটাই দুজনে, ফাটা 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 ফাটা, জলদি ফাটা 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 জলদি ফাটা। এইখানে কিসে ছিল? মাটিতে। বোকা, কে বোকা? মা কই পেয়েছো এটা? এখানে পেয়েছো? ও ট্রেনের জন্য কিভাবে ছুঁয়েছিলি ঠাম্মার কোলে? তাড়াতাড়ি ট্রেন আসে, সারগুরু লুকু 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 দাও লুকু দাও। এখন কে বাঁচাবে? দেখো বাইরে আসলে ভয় পায় পায়। এখন কে বাঁচাবে? সারগুরু আয়,
ঠাম্মি বাঁচাবে বল।
সারগুরু আয়, সারগুরু ট্রেন আয়। ট্রেন ভয় নেই তো শোনা, ট্রেনে করে আমরা ঘুরু ঘুরু যাবো, বেরু বেরু।
চাঁদ মামা, ওই যে চাঁদ মামাকে ডাক দাও।
চাঁদ দেখো, চাঁদ চাঁদ চলে গেছে, ট্রেন চলে গেছে, আওয়াজ নাই আওয়াজ নাই আওয়াজ নাই।
ট্রেন চলে গেলে বাবা, ট্রেন থেকে যাবো দেখ।
আওয়াজ এত দূর থেকে ট্রেনের আওয়াজ পেয়ে এখন ভয় পাচ্ছে, রাজা হয়ে যাবে,
ঘরে উঠলাম, ঘরে উঠলাম।
ঘরে গেলে ভয় কেটে যাবে। আজকে বাবা রাত্রেবেলা কি খাইছে? এই যে এখন ভয় নাই, ভয় নাই।
বিছনা, এই যে ফুল প্যান্ট পর।
ঘুমো ঘুমো তো পারতেছে বাবা।